হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো বলে এবং তোমাদের দিনকাল কেমন কাটলো? তো দেখো, আমি কিন্তু আজকে ওইভাবে কোনো মানে blog দিচ্ছি না, একটাই রান্নার video. তো আমি কিন্তু সমস্ত ধরনের রান্নার video দিয়ে দিচ্ছি। তো রান্নার video র মধ্যে মানে কি কি আজকে রান্না হয়েছিল, মানে কিন্তু তোমরা দেখবে পরের দিন সকালে আগের দিন কি কি রান্না হয়েছিল সেগুলোই। কারণ আমি ওইভাবে গোটা video দিতে গেলে একটা একটা করে ব্লগে ছোট ছোট হয়ে যাচ্ছে, তো তার জন্য। আর এগুলো এমনি স্পেশাল রান্না তেমন কিছু না, তো স্পেশাল কিছু রান্না করলে সিঙ্গেল video হিসেবে দিই। তো এটা যেহেতু এমনি জেনারেল ঘর সরের রান্না, মানে ডেলি রুটিনের রান্না, তো সেইভাবেই তোমাদেরকে কি কি রান্না করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখে নাও অবশ্যই তো কেমন কি রান্না করলাম বা কি কি রান্না করলাম একটু দেখো। তো কুঁদরি আলু পোস্তর জন্য কুঁদরি আলুকে কষিয়ে নিয়ে ভালো করে একটু পোস্ত দিয়ে ভালো করে একটু মানে নেড়ে নিয়েছিলাম। নেড়ে নেওয়ার পর দেখো জল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে যেমন নুন, হলুদ, মানে লঙ্কা গুঁড়ি, তার সঙ্গে চিনি, এগুলো দিতে হয়, তো সেগুলো দিয়েছিলাম। দিয়ে তারপর দেখো জল ঢেলে দিয়েছি এবং আমার কিন্তু আলু পোস্তটা মানে কুঁদরি আলু পোস্তটা সেদ্ধ হবে এবারে। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলেই আমি নামিয়ে নেব। তো আর তার সঙ্গে ওলকপি ভাজা হয়ে গেছে। তো আমাদের এখানে ওলকপি এখন মোটামুটি অ্যাভেলেবল হয়ে গেছে। তো তোমরা ওখানে কারা কারা ওলকপি বাড়িতে নিয়ে এসে খাওয়া দাওয়া করলে বলো তো? অনেকেই নিশ্চয়ই খেয়ে নিয়েছো, অলরেডি ঠান্ডা পড়ে গেছে আর বাজারে ওলকপি অ্যাভেলেবলভাবেই হয়ে গেছে। তো ওলকপি ভাজা হয়েছিল, আর আমরা কিন্তু ওলকপি ভাজা খেতে খুব পছন্দ করি। আমরা কিন্তু ওলকপিতে একটুখানি চিনি দিয়েই ভাজি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, কারণ মিষ্টি মিষ্টি ওলকপি ভাজা বেশ খেতে ভালো লাগে। আর আমার দেখো কুঁদরি আলু পোস্তটা প্রায় রেডি, এবারে কিন্তু কুঁদরি আলু পোস্তটা নামিয়ে নেব। তো অবশ্যই তোমরা কে কে কুঁদরি আলু পোস্ত খেতে পছন্দ করো এবং কার কার ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। আমাদের কিন্তু খুব পছন্দের খাবার বলতে পারো। তো এই এক পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম, দেখো ভাতও হচ্ছিলো, তো আর এপাশে কুঁদরি আলু পোস্ত হচ্ছে। তো তাড়াহুড়োর মধ্যে রান্না হয় আজকে, তো স্পেশাল কিছু বানাইনি, তবে অনেকগুলোই তরকারি হয়েছিল। তার মানে কি কি হয়েছিল তোমরা একটু দেখো। ওলকপি ভাজা, কুঁদরি আলু পোস্ত, ভাত, তার সঙ্গে সঙ্গে এরপরেই আমি মানে রান্না করে নেব মাছের টক। তো ফোলাই মাছ আর কয়েকটা ছিল ফ্রিজেতে ছিল, তো ফোলাই মাছের টক তোমাদেরকে অলরেডি একটা রেসিপি হিসেবে দিয়েছি। তো ফোলাই মাছের টক আর হচ্ছে চিংড়ির মালাইকারি যেটা ছিল ওটা কিন্তু ফ্রিজে ছিল, ওটাকে গরম করে নেব। তো এটাই ছিল মানে মেনু। তো মেনু হিসেবে তার মানে দাঁড়ালো কি ওলকপি ভাজা, কুঁদরি আলু পোস্ত, মাছের টক মানে ফোলাই মাছের টক, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর ভাত। তো চাটনি আছে, চাটনি তো আমি খাই না, চাটনি তবে প্রতিদিন রান্না হয় না, চাটনি করে রেখে দেওয়া হয় একটু আচার আচারের মতো, যাতে কিনা বের করে করে পাপাই খেতে পারে। পাপাই একটু চাটনি খেতে পছন্দ করে, হ্যাঁ মৌলিও খেতে পছন্দ করে, তবে আমার চাটনি খুব একটা পছন্দ নয়, আমি টকটাই বেশি পছন্দ করি, তাই টকটাই খাবো। তো মাছের টকই বানিয়েছিলাম। আর ভোলাই মাছ একটু কাঁটাওয়ালা মাছ, পাপায়ের খেতে একটু অসুবিধা হয়, তো বাড়িতে ডিম আর আনা হয়নি, তো ডিম ওই জন্য রান্না হয়নি, নাহলে যেদিন এইসব মাছ রান্না হয় পাপায়ের জন্য একটা করে ডিম থাকে, তো আনা হয়নি, ওই জন্য ডিম ছিল না। তো পাপাই বললো আমি ওই মাছ খেয়ে নেবো, আমার ভালো লাগে, কিন্তু কাঁটা একটু তুমি ছাড়িয়ে দিও। তো ওকে সেইভাবে মাছ দিয়ে দিয়েছিলাম, ও এখন ছাড়িয়ে খেতে পেরে গেছে, খুব একটা প্রবলেম হয় না, তো খেয়ে নেবে। তো মাছের টকটা দেখো পুরো প্রায় রেডি। তো ওতে আরেকটু আমি লাস্টে জল দিয়ে দিলাম, তো জল দিয়ে একটু ফুটিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। তো তোমাদের কার কার ফোলাই মাছের টক খেতে পছন্দ আমাকে অবশ্যই জানিও। আমাদের তো খুব পছন্দ, মানে আমার বিশেষ করে বিশেষ খুব পছন্দ। আর চিংড়ি মাছের মালাইকারি তো ছিলই, সব মিলিয়ে কিন্তু জম্পেশ করে খাওয়া হবে। তো মেনুগুলো খুব একটা খারাপ নয় বলো তো। চিংড়ি মাছের মালাইকারি হলে ও দিয়েই খাওয়া হয়ে যায়। তো আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে যাতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট, এবং দেখা হচ্ছে পরের দিন সকালে। ততক্ষণ ভালো থেকো, টাটা।